আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সালামের উত্তর দেওয়া ওয়াজিব, তাই সকলেই কমেন্ট বক্সে সালামের উত্তর দিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটির দ্বারা উপকৃত হলে ভিডিওটিতে একটি লাইক করে আমিন লিখে কমেন্ট করবেন, তারপর ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে ভিডিওটি শুনে অন্য মানুষরাও উপকৃত হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাদেরকে ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত করে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব যে পাঁচটি আমল করিলে মৃত্যুর পর আপনার কবরের মধ্যে শান্তি আসবে এবং আপনার কবরে নূর চমকাইতে থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কোন পাঁচটি আমল করিলে কবরে শান্তি আসে এবং কবরের মধ্যে নূর চমকাইতে থাকবে, সেই পাঁচটি আমল সম্পর্কে জানতে চাইলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা সেই পাঁচটি আমল সম্পর্কে জেনে নেই। নাম্বার এক, ইস্তেগফার। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা ইস্তেগফার পাঠ করার কিছু ফজিলত এবং কিছু পুরস্কার সম্পর্কে কোরআন এবং হাদিস থেকে জেনে নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তাওবা করে, ঈমান আনে, সৎকর্ম করে ও সৎপথে অবিচল থাকে। সূরা তাহা আয়াত নং বিরাশি। সম্মানিত ভিউয়ার্স, মানবজাতিকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার প্রতিপালকের প্রশংসা সহ তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি তাওবা কবুলকারী। সূরা নাসর আয়াত নং তিন। সম্মানিত ভিউয়ার্স, ইস্তেগফার পাঠ করিলে যে আল্লাহ তাআলা কী পরিমাণ খুশি হয় তা আপনারা চিন্তাও করতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরুভূমিতে হারিয়ে যাওয়া ওট খুঁজে পেয়ে ওটের মালিক যতটা খুশি হয়, যখন কোনো গুনাহগার বান্দা আল্লাহর কাছে তাওবা করে তখন আল্লাহ তাআলা এর চাইতে বেশি খুশি হন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য এক হাদিসে বলা হয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহর শপথ, আমি প্রতিদিন আল্লাহর কাছে সত্তর বারের অধিক তাওবা ইস্তেগফার পাঠ করি। সুবহানাল্লাহ। বুখারী শরীফ হাদিস নং ছয় হাজার তিনশত সাত। সম্মানিত ভিউয়ার্স, একটু চিন্তা করে দেখুন, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সগীরা গুনাহ পর্যন্ত ছিল না, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দৈনিক সত্তর বারের অধিক অথবা শতবার তাওবা ইস্তেগফার পাঠ করে থাকে, তাহলে আমাদের দৈনিক কতবার তাওবা ইস্তেগফার পাঠ করা উচিত? আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, মৃত্যুর পর কবরে শান্তি পেতে চাইলে এবং কবরে নূর পেতে চাইলে আমাদেরকে অবশ্যই বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতে হবে।
এছাড়াও বিভিন্ন হাদিস শরীফের মধ্যে তাওবা ইস্তেগফারের অসংখ্য অগণিত ফজিলত ও গুরুত্বের কথা বর্ণনা করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তেগফার পাঠ করার প্রতি উৎসাহ দিয়ে বলেন, হে লোক সকল, তোমরা আল্লাহর কাছে বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করো, কারণ আমি নিজেও দৈনিক শতবার তাওবা ইস্তেগফার পাঠ করি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত ভিউয়ার্স, এই হাদিস দ্বারা স্পষ্ট বোঝাই যাচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাই ছিল না, তারপরেও তিনি বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতেন, কারণ তাওবা ইস্তেগফারের মধ্যে রয়েছে অসংখ্য অগণিত ফজিলত ও পুরস্কার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন বিপদ আপদ, বালা মুসিবত ও আল্লাহর গজব থেকে বাঁচার জন্যই বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতেন। তাই আমাদেরকেও বিপদ আপদ, বালা মুসিবত, দুশ্চিন্তা থেকে বাঁচার জন্য বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতে হবে। কারণ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের সুরক্ষা দানকারী দুটি জিনিস ছিল, তার মধ্য থেকে একটি জিনিস চিরদিনের জন্য হারিয়ে গেছে, আর সেটি হলো আমাদের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। তবে দ্বিতীয় জিনিসটি এখনও রয়ে গেছে, আর সেটি হলো ইস্তেগফার। ইস্তেগফার বেশি বেশি পাঠ করিলে আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত রকমের বিপদ আপদ, বালা মুসিবত, আযাব গজব থেকে রক্ষা করবেন। আর যেদিন এটিও হারিয়ে যাবে, অর্থাৎ ইস্তেগফার করার মতো আর কোনো মানুষ থাকবে না, সেই দিন আমাদের জন্য ধ্বংস অনিবার্য। নাউজুবিল্লাহি মিন জালিক। সুতরাং আল্লাহর আযাব গজব থেকে বাঁচতে চাইলে, বিপদ আপদ, বালা মুসিবত, দুশ্চিন্তা থেকে বাঁচতে চাইলে বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করতে হবে। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার আমলনামায় ইস্তেগফার অধিক সংখ্যায় পাওয়া যাবে তার জন্য রইল সুসংবাদ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অপর এক হাদিসের মধ্যে বলা হয়েছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন গুনাহ করার পর তা স্বীকার করে এবং অনুতপ্ত হয়, অতঃপর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, তখন আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মিশকাত শরীফ হাদিস নং দুই হাজার তিনশত তিরিশ। এছাড়াও অন্য এক হাদিসের মধ্যে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎকর্ম ছাড়া অন্য কোনো কিছুই মানুষের হায়াত বাড়াতে পারে না এবং দোয়া ছাড়া অন্য কোনো কিছুতেই মানুষের তাকদির তথা ভাগ্য পরিবর্তন হয় না। মানুষ তার পাপকাজের কারণে তার প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। নাউজুবিল্লাহি মিন জালিক। সুনান ইবনে মাজাহ হাদিস নং চার হাজার বাইশ। সুতরাং বোঝা গেল, কোনো মানুষ যদি গুনাহ করে, পাপের কাজ করে, তাহলে আল্লাহ তাআলা তার কাছ থেকে রিজিক ছিনিয়ে নেয়।
অর্থাৎ তার কাছ থেকে সুখ শান্তি এবং মান সম্মান, ইজ্জত মর্যাদা ছিনিয়ে নেয়। নাউজুবিল্লাহি মিন জালিক। আর যখন বান্দা বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করে তখন আল্লাহ তাআলা তার রিজিক বৃদ্ধি করে দেন। এছাড়াও এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করে আল্লাহ তাআলা তার গুনাহগুলিকে নেকি দ্বারা পরিবর্তন করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইস্তেগফার তথা ক্ষমা প্রার্থনা করাকে নিজের জন্য আবশ্যক করে নেবে, আল্লাহ তাআলা তাকে গায়বীভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে নাসাই হাদিস নং তিন হাজার আটশত উনিশ। সুতরাং যে ব্যক্তি বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করবে আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য এক হাদিসের মধ্যে বলা হয়েছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি তাওবা ইস্তেগফার পাঠ করবে আল্লাহ তাআলা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন এবং তার সমস্ত দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং আল্লাহ তাআলা অকল্পনীয় উৎস থেকে গায়বীভাবে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাবারানি শরীফ হাদিস নং ছয় হাজার দুইশত একানব্বই। সম্মানিত ভিউয়ার্স, এ সকল হাদিস দ্বারা বুঝতেই পারতেছেন যে ইস্তেগফার কতটা গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ আমল। ইস্তেগফার খুব বেশি বেশি পাঠ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, কোন ইস্তেগফারটি বেশি ফজিলতপূর্ণ এবং মর্যাদাপূর্ণ সেই ইস্তেগফারটি সম্পর্কে আপনাদেরকে ভিডিওর শেষে জানিয়ে দেব। ইস্তেগফারটি পাঠ করিলে আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়াতেও শান্তি দিবেন, দুনিয়াতেও টাকা পয়সা ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন এবং পরকালে তথা মৃত্যুর পর কবরেও আল্লাহ তাআলা আপনাদেরকে শান্তি দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দুনিয়াতে ও কবরের মধ্যে শান্তি পাওয়ার দুই নং আমলটি হচ্ছে দুরূদ শরীফ। বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করিলে আল্লাহ তাআলা দুনিয়া ও পরকালে উভয় জায়গাতেই অসংখ্য শান্তি বরকত দান করেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দুরূদ শরীফের ফজিলত সম্পর্কে আমরা সকলেই কম বেশ জানি, তবে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি দুরূদ সম্পর্কে জানিয়ে দেব যে দুরূদ পাঠ করিলে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতেও শান্তি দিবেন, দুনিয়াতেও সম্মানিত করবেন এবং পরকালে কবরেও আপনাকে শান্তি দিবেন। আপনার কবরের মধ্যে নূর আলোকিত হবে। সুবহানাল্লাহ। হযরত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয়ই বান্দার দোয়া মুনাজাত আসমান ও জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে, তার কোনো কিছুই আল্লাহ পাকের নিকট পৌঁছায় না যতক্ষণ না বান্দা তার নবীর প্রতি দুরূদ পাঠ করবে। তিরমিজি শরীফ। সুতরাং আমাদের সকল আমলে, সকল ইবাদতে, দোয়াতে, দোয়ার আগে পরে দুরূদ শরীফ পাঠ করতে হবে।
অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করবেন, তার দশটি ভুল ক্ষমা করে দেবেন এবং তার জন্য সম্মানের দশটি স্থান মর্যাদা উন্নত করবেন। সুবহানাল্লাহ। নাসাই শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কিয়ামতের দিন আমার সবচাইতে কাছের মানুষ তারাই হবে যারা আমার উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিরমিজি শরীফ। সম্মানিত ভিউয়ার্স, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করার কী পরিমাণ ফজিলত তা আপনারা অবশ্যই বুঝতেই পারতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার উপর সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, তার জন্য কিয়ামতের দিন আমার সুপারিশ নসিব হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মাজমুয়ে জাওয়ায়েদ হাদিস নং সতেরো হাজার বাইশ। এছাড়াও অন্য এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দুরূদ পাঠ করবে, কিয়ামতের দিন তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুরূদ শরীফটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সুবিধার জন্য আমি দুরূদ শরীফটি আবার পাঠ করতেছি, আপনারা শুনে শুনে মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সম্মানিত ভিউয়ার্স, এই দুরূদ বেশি বেশি পাঠ করিলে কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজের পরে হামদ, সানা ও দুরূদ শরীফ পাঠকারীকে বলা হয়, দোয়া করো, তোমার দোয়া কবুল করা হবে, প্রার্থনা করো, তুমি যা চাইবে তোমাকে তাই দান করা হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নাসাই শরীফ হাদিস নং দুইশত বিশ। সুতরাং এই হাদিস দ্বারা বোঝা গেল, যে ব্যক্তি নামাজের পর হামদ, সানা, দুরূদ পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা অবশ্যই তার দোয়া কবুল করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য এক হাদিসের মধ্যে বলা হয়েছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দুরূদ সকালে তিনবার ও সন্ধ্যায় তিনবার পাঠ করবে, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দুরূদটি হচ্ছে রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। অর্থ, আমি আল্লাহকে রব, ইসলামকে দ্বীন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট হয়েছি।
মুসলিম শরীফ হাদিস নং এক হাজার আটশত চুরাশি। অন্য এক হাদিসে বলা হয়েছে, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার এই দুরূদ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার হাত ধরে তাকে জান্নাতে পৌঁছে দেব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সিলসিলাতুস সহিহা হাদিস নং দুই হাজার ছয়শত ছিয়াশি। এছাড়াও অন্য এক হাদিসে বলা হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে তিনবার এবং বিকেলে তিনবার এই দুরূদ পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তির নেকি বৃদ্ধির মাধ্যমে তাকে সন্তুষ্ট করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তিরমিজি শরীফ দ্বিতীয় নং খণ্ড একশো ছিয়াত্তর পৃষ্ঠা। সম্মানিত ভিউয়ার্স, এই সকল হাদিস দ্বারা বুঝতে পারতেছেন যে দুরূদ শরীফ কতটা গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ আমল। তাই আপনারা বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। নাম্বার তিন, দোয়াই ইউনুস পাঠ করা। দোয়া ইউনুস হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া। এই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা সমস্ত রকমের বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট থেকে হেফাজত করেন। যেমন হজরত ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই দোয়ার উসিলায় মাছের পেট থেকে রক্ষা করেছিলেন। সুবহানাল্লাহ। সাদ ইবনু আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নবী ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে থাকাকালে যে দোয়া করেছিল তা হলো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো মুসলিম লোক কোনো বিষয়ে কখনো এ দোয়া করলে অবশ্যই আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জামিয়া তিরমিজি হাদিস নং তিন হাজার পাঁচশত পাঁচ। অর্থাৎ সে ব্যক্তি এই দোয়া পাঠ করে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন এবং এই দোয়ার উসিলায় কোনো বিপদ আপদ, বালা মুসিবত, দুশ্চিন্তা থেকে মুক্তি চাইলে আল্লাহ তাআলা অবশ্যই তাকে বিপদ আপদ, বালা মুসিবত, দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কবরে শান্তি পেতে চাইলে, কবরের নূর পেতে চাইলে বেশি বেশি যে দোয়াটি পাঠ করতে হবে সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। এই দোয়াটি সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার পাঠ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং সেই ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমাদেরকে সকাল সন্ধ্যায় এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে হবে। এছাড়াও মোনাজাতের মধ্যে যে কোনো সময় এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে হবে। আরও একটি দোয়া রয়েছে, ওই দোয়াটি সকালে এবং সন্ধ্যায় তিনবার পাঠ করতে হবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে সাতবার ও সন্ধ্যায় সাতবার আল্লাহুম্মা আজিরনি মিনান নার এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সে ব্যক্তি ওই দিন রাতে কিংবা দিনে মারা গেলে আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আযাব থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখন এমন একটি দোয়া সম্পর্কে আলোচনা করব যে দোয়া পাঠ করিলে আপনি দুনিয়াতেও শান্তিতে থাকতে পারবেন এবং পরকালেও শান্তিতে থাকতে পারবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। সম্মানিত ভিউয়ার্স, এই দোয়াটি হচ্ছে ঋণ মুক্তির দোয়া। যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে আল্লাহ তাআলা পাহাড় পরিমাণ ঋণ পরিশোধ করার ব্যবস্থা তাকে করে দিবেন। সুবহানাল্লাহ। ঋণের কারণেই যত অশান্তি, তাই আমাদেরকে বেশি বেশি এই দোয়াটি পাঠ করতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি দুনিয়াতে থাকা অবস্থায় ঋণ পরিশোধের ব্যবস্থা না করে যায় তাহলে কবরের মধ্যে তাকে ক্ষমা করা হবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। তাই আমাদেরকে ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, যে ইস্তেগফারটি পাঠ করিলে আল্লাহ তাআলা আপনাদেরকে দুনিয়া ও আখিরাতে পরকালে উভয় জায়গায় শান্তি দান করবেন। ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যে ব্যক্তি এই ইস্তেগফার পাঠ করবে আল্লাহ তাআলা তার জীবনের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই পাঁচটি আমল বেশি বেশি করে দুনিয়া ও আখিরাতে পরকালে কবরের মধ্যে শান্তি পাওয়ার তৌফিক দান করুক। আমিন।